যেদিন মামুনের বিয়ে হইব এদিন সবাইরে দাওয়াত করতে পারমু।
হ্যাঁ,
আর আমার যত ছেলে মেয়ে আছে, আমি তো একই কথা কইছি, আমার যত ছেলে মেয়ে আছে সবাই যখন ওই যে বাড়িতে মামুনের ওই আত্মীয়তা করমু, হেরা যদি আমার ছেলে মেয়েকে সবাইরে খুশি করতে পারে, খাওয়াইতে পারে, এদিন মু শাশুড়ি। এর আগে কারো শাশুড়ি না আমি।
হ্যাঁ, সেটাই সেটাই।
সেদিনকে কব মা, সেদিনকে কম বউ।
সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি শরীয়তপুর জেলার সখীপুর উপজেলার দক্ষিণ তারাবুনিয়া গ্রামে, যেই গ্রামে জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের একজন বিখ্যাত কনটেন্ট ক্রিয়েটর প্রিন্স মামুন ভাই। আর প্রিন্স মামুনের বাড়িতে আমি এখন অবস্থান করছি। আমার সম্মুখে যিনি বসা আছেন তিনি হচ্ছেন প্রিন্স মামুনের মা। আসলে লায়লাকে কতটুক ভালোবাসে সেটির উদাহরণ আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো দর্শক, আর কথা বলছি না, সরাসরি ব্লগে চলে যাচ্ছি, সেই পর্যন্ত সাথে থাকুন। ধন্যবাদ। আচ্ছা আন্টি, কয়েকদিন আগে দেখলাম আসলে লায়লা আপনাদের বাড়িতে এসেছিল। আপনাদের এই ছাদের উপরে আমি দেখেছি একটা ভিডিওতে। তো কয়েকদিন আগে কি এসেছিল নাকি আপনাদের বাড়িতে?
এটা আসছে ওই মামুনের ফুফু মারা গেছিল তো, মামুনের ফুফু মারা গেছে, ওই 4 দিনের দিনও আসছে আর কি।
হুম, হুম।
না মানে ছাদের
আপনাকে ছাদের জন্য দেখলাম
হ্যাঁ
উপরে দেখলাম তো, এই বাড়িতেই তো
দেখাচ্ছে। এটা এই বাড়িতে
হ্যাঁ
নাকি ছাদের
না?
হ্যাঁ, এই বাড়িতেই ছাদের।
উপরে? আচ্ছা, কেমন ব্যবহার করছে আপনার সাথে?
না ভালো, আমাকে লোকে খারাপ ব্যবহার করে না, ওরা দুইটা বাজি, আমাকে লোকে কোনো সময়
না, ওর কথাবার্তা অনেক সুন্দর মহিলা।
ওর আন্তরিকতা আছে, হয়তো একটু ঝগড়া করে আবার ভালো হয়ে যায়, এগুলা হয়।
ভালো, খারাপ না। ওরা দুইজনে ফাজি, দুইজনে ঝগড়া করে, দুইজনে মিলে দুইজনে করে।
আরে ঝগড়াটা না করলে এটা তো আরো পারে।
হ্যাঁ, ঝগড়া হলে আন্টি আন্তরিকতা আরো বাড়ে, আন্তরিকতা আরো।
হেটা অগ অগ ব্যক্তিগত ব্যাপার, আমাগো কোনো ইয়া নাই।
না, আমি ওই
আচ্ছা, কয়েকদিন আগে আরেকটি ভিডিওতে দেখলাম যে আসলে এই ছাদের উপরে মনে হয় আপনাকে শাশুড়ি বলছে, এরকম একটা ভিডিও প্রকাশ হয়েছে।
সেখানে আপনার সাথে
হ্যাঁ, ওই ছাদের
দাঁড়িয়ে কথা বলতেছে আর আপনাকে শাশুড়ি আম্মা বলে ডাকছে।
ওই ইয়াই কইতাছে শাশুড়ি। তা শাশুড়ি কখন হইব যেদিনকে মনে করন তোমাকে দাওয়াত করে খাওয়াইতে পার।
হ হ, আমাদেরকে দাওয়াত দিতে হবে।
হ্যাঁ, যেদিন মামুনের বিয়ে হইব এদিন সবাইরে দাওয়াত করতে পারমু।
হবে না। হ্যাঁ,
আর আমার যত ছেলে মেয়ে আছে, আমি তো একই কথা কইছি, আমার যত ছেলে মেয়ে আছে সবাই যখন ওই যে বাড়িতে মামুনের ওই আত্মীয়তা করমু, হেরা যদি আমার ছেলে মেয়েকে সবাইরে খুশি করতে পারে, খাওয়াইতে পারে, এদিন মু শাশুড়ি। এর আগে কারো শাশুড়ি না আমি।
হ্যাঁ, সেটাই সেটাই, এমনি ফ্রেন্ড থাক, সেটাই বেটার।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এমনি আমায় ওরা ওই আমার আন্টি করে ডাকে, আমি ওর আন্টি, ও আমার মেয়ে।
হ্যাঁ, সুন্দর সুন্দর সম্পর্কটা থাক, আমি ফ্রেন্ডলি একটা সম্পর্ক, সেটা হচ্ছে বড়, সেটাই।
হ্যাঁ, ও আমার মেয়ে। হ্যাঁ, ও আমার মেয়ে। আমি এটা মনে করি যেদিন আর আল্লাহর হুকুম হইব সেদিন কেউ ধরেও রাখতে পারবো না।
কতক্ষণ ছিল আসছিল যে কতক্ষণ? পারবে না
আল্লাহর হুকুম হয়ে লোক সেদিনকে শাশুড়ি সেদিনকে ওই আয়া যেদিনকে কব মা, সেদিনকে কম বউ, এর আগে কোনো বউ নাই।
ইনশাল্লাহ।
মানে আন্টি কয় সেই সময় আমার মেয়ে বেশি ছিল না, এখানে ছিল 10, 15, 20 মিনিট এরকম ছিল।
কতক্ষণ ছিল এমনি?
পরে আবার ওর ফুফুকে বাসায় গেছে, ফুফু মারা গেছে দেখছি, খুব ভালো না, ভালো না জানলে কি এত দূরের থেকে ফুফু মারা গেছে আসতো
না, মামুনের সাথে অনেক
না।
তাই আবার মামুনও আবার খুব আন্তরিক ছেলে, ভালো ছেলে।
আন্তরিকতা।
মামুনেরও যথেষ্ট ভালোবাসে, মামুনও ওরও ভালোবাসে, আবার আমরাও ওরে ভালোবাসি। কেননা ওরা ওরা ঝগড়া করে, এই আমাকে করার কিছু নাই।
আর বিয়ে শাদী আল্লাহর হুকুম, এটা আপনি আমি কিভাবে বলে লাভ, আল্লাহর হুকুম, এটা আমি আপনি বললে লাভ হবে না।
আমার বিয়া শাদী এটা আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম যদি হয় তো ওই হইব। ওই যে মাইসে বুড়ি কয়, ওইটা কয়, সেইটা কয়, এডি কয়, মানুষের মুহের জোরে, মুহের জোরে
মুহের জোরে বলো।
মানুষ তো সমালোচনা করতে পছন্দ করে।
পছন্দ করে।
মানুষ তো আর আপনার ওই
এটা হচ্ছে ভাগ্যের উপর নির্ভর করা।
মামুনও এটা বলতেছে না, আপনিও বলতেছেন না যে এটা আমার ছেলের বউ, মামুনও দেন, এটাও
মামুনের যদি ভাগ্য না না
বিয়ে শাদী হচ্ছে আল্লাহর হুকুম, যেখানে তার জোরে লেখা আছে সেখানেই হবে।
এটাই হবে।
সেটাই হইব। ও হ্যাঁ, ও যদি হয় সমস্যা কি, এটা আল্লাহ যদি লেখা থাকে,
আপাতত আপনারা এটা ফ্রেন্ড পাবেন না, ফ্রেন্ডলি এটা সম্পর্ক পাবেন হতে পারে, আল্লাহ যদি বেঁচে রাখে।
সেটাই তো,
হ্যাঁ সেটাই তো, কপালে যদি
লেখা থাকে,
কপালে যদি থাকে
তারা থাকে।
কপালে যদি থাকে, ও
আর কি।
হ্যাঁ সেটাই, আর
হইলই সমস্যা কি,
আর ওরা যদি সংসার করতে পারে, বিয়ে করতে পারে, আপনার সমস্যা তো নাই।
আমাকেও সমস্যা নেই।
আন্টি, আপনার কথা বলছি না, মানুষের কথা বলছি।
মানুষের সমস্যা কি আর আমাকে সমস্যা কি?
আর সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই,
ওরা যদি মিল্লা থাকতে পারে, খাইতে পারে, সংসার করে খাইবে ওরা,
সেটাই
হ্যাঁ
দিন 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 করে খাইবে ওরা, আমাকে কি, আমাকে লোকে ভালো ব্যবহার করবো, এটাই আমরা শান্তি, বড় জিনিস।
সেটাই, এটাই হচ্ছে বড় জিনিস। তারপর
তো এইমাত্র একটি কথা বলেছেন খুব সুন্দর, যে আসলে বিয়ে আল্লাহর হুকুম যেদিন হয় সেদিন তো বিয়ে হবে, এর আগে আমি আমার মেয়ের মতো দেখতেছি, সেই জিনিসটা আসলে খুবই ভালো লাগলো।
বড় কথা, সেটা হচ্ছে
হ্যাঁ, মেয়ের মতন দেখি। আর ও আমাকে অনেক যথেষ্ট ভালোবাসে, অনেক ইয়া করে। এই যে ঈদের আগের দিনও আসছিল, ঈদের আগের দিনও আসছে আমাদের জন্য, এই ঈদের মার্কেট মুর্কেট সব করে নিয়ে আসছে,
বড় পাওয়া। হুম
মানে আপনাদেরকে অনেক কেয়ার করে, অনেক আন্তরিক।
ঈদের মার্কেট করে নিয়ে আসছিল। মামন তো রাগ, বলে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। ও কি কয়, তোর লগে আমার কাছে ঝগড়া আছে, হ্যাঁ লগে তো আমার ঝগড়া নাই,
ওদের ঝগড়া আবার 1 ঘন্টা পরে ঠিক হয়ে যায়, এটা আমার কাছে খুব সুন্দর লাগে।
ঠিক হয়ে যাবে, ঝগড়া আছে তোর লগে আছে, হ্যাঁ লগে তো আমার ঝগড়া নাই।
আবার 1 ঘন্টা
তা আমিও মামনের কাছে এটাও কথা সত্য, তোরা তোরা ঝগড়া করস, আমাকে লগে কোনো ঝগড়া নাই। আর আমি যদি এই জিনিসটা ওরা ফিরিয়ে দেই, এটা কিন্তু ছোটো দেখা দেবো, মনও কষ্ট লাগবো,
মনে কষ্ট যাবে। হ্যাঁ সেটাই, এটা তো
জি, মনে কষ্ট লাগবে।
খারাপ লাগবো।
উপহার একটা,
উপহার আমি ফিন দিয়ে না ফিন দিয়ে আমারটা ঘরে ফিরে থাক, গিফট হিসাবে থাক, আবার পরবর্তী লাগলে আবার ওরে আবার উল্টো ওরে গিফট দিব।
হ্যাঁ গিফট হিসাবে থাক,
সেটাই সেটাই, ভবিষ্যতে ওর জিনিস ওরে গোড়ায় দিবেন।
কিন্তু ওরটা আমি ফিরিয়ে দিলে মনে কষ্ট পাবো, কি আমি ঢাকার থেকে নিয়ে আসছি, দেখ মা মনে আমার লগে এরকম করে, আমার লগে আন্টিও এরকম করে, তা আমি কি লিখা করবো ওর লগে?
ক্ষমতা আছে। না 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 না
ও তো আমার লগে খারাপ ভাবে কেন, ওর বাসায় গেলেও আমার অনেক কেয়ার করে।
না না সেটা তো না।
আমার কথা আর আপনার কথা একটাই, বউ তো তিনবারের পিছের কথা, আপনি তো মেয়ে হিসাবে ওকে দেখেন।
আমি মেয়ে হিসাবে সৌদি, কে কি কয় জানি না, বউ তো এটি ফরের সাবজেক্ট, ফরের ইয়া, আমি ওর মেয়ের মতন ভালোবাসি,
দেখেন সুন্দর হ্যাঁ সেটাই, হ্যাঁ,
আচ্ছা, মামুন হচ্ছে লায়লার ভালো বন্ধু আর আপনি তাকে মেয়ের মতো দেখেন।
মেয়ের মতন ভালোবাসি।
বিয়েতে
বউ হচ্ছে পরের কথা, রিজিকে থাকলে এমনি আসবে,
যেটা ভাগ্যে থাকলে
হ্যাঁ রি আল্লাহর হুক।
রিজিকে থাকলে আপনা আপনা আসবে, চিন্তা করার দরকার নেই।
হবে।
আমার বাড়ি হচ্ছে কোনো রাঙামাটি, তোমার আঙ্কেলের বাড়ি হচ্ছে শরীয়তপুর।
হ্যাঁ, হুম হুম,
আমার ভাগ্য ছিল দেখে দেখো আমি রাঙামাটির মেয়ে আয়া পড়ছি শরীয়তপুর।
সেটাই
মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি যে আসলে বিয়ের বিষয়টা আমরা যেমন মামুনের সাথে যদি লায়লার বিয়ে হয় সেটি যদি লেখা থাকে সেটাই হবে, অন্য জায়গায় লেখা থাকলে সেটিও হবে। আপনি কি বলেন?
না না না, এগুলো বলা যাবে না, ওই আল্লাহর হাতের লেখা। ওই যে একজন বুড়ি সুরি ওইটা সেইটা, ওর ভাগ্য যদি বুড়ি থাকে, ওর ভাগ্য যদি বুড়ি থাকে বুড়ি হইব, ওর ভাগ্য যদি গুড়ি থাকে গুড়ি হইব, ওর ভাগ্যের উপর নির্ভর করা।
না, এগুলা খারাপ কথা, এগুলা বলা, কাউকে ছোট করে বলা, কথা বলা একদম উচিত না। সেটাই সেটাই,
আমি মনে করি ওর ভাগ্যের উপর নির্ভর করা
মামুন যদি নিজ থেকে বিয়ে করে লায়লাকে তাহলে তো মানুষের কিছু করার নেই, সেটা তার
না,
যার যার ব্যক্তিগত ব্যাপার,
ব্যক্তিগত ব্যাপার।
ব্যক্তিগত ব্যাপার। আর ওর ভাগ্যের উপর হচ্ছে নির্ভর করা।
সবার একটা পার্সোনাল ছেড়ে দেওয়া। আচ্ছা,
তো আমি তো আমার মা বাবা মার কাছে চিরঋণী, কারণ ওনারা না থাকলে তো আমি পৃথিবীতে আসতাম না। আর ওনারাই আমাকে মানুষের মতো মানুষ গড়ে তুলছে। অ্যান্ড আমার ছোটবেলা যত চাহিদা ছিল সব পূরণ করার চেষ্টা করছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আজকের ভিডিওটি কেমন দেখালাম আপনাদেরকে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।